সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচির বিষয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সোমবার। নবগঠিত সরকারের কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে দেশের সঙ্গে রাজ্যেও কর্মসূচি অব্যাহত রাখবে সংযুক্ত কিষাণ মোর্চা। এদিন সাংবাদিক সম্মেলনে তাদের কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন পবিত্র কর।
যে দেশের কৃষক আন্দোলনের প্রভাব, এই প্রভাবের ফলে মূলত বিজেপি তার মূল লক্ষ্যে পৌঁছতে অন্যদের নিয়ে হয়তো আজকে সরকার করেছে, কিন্তু সেই সরকারের অস্তিত্ব আজকে একেবারেই নড়বড়ে। যদি আমরা আবার আমাদের দাবি না হয় যে গোটা দেশে আবার শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে তোলা, এই সিদ্ধান্তই দশই জুলাই কৃষক কনভেনশন থেকে নেওয়া হবে।
স্যার, পঞ্চায়েত নির্বাচন নিয়ে কিছু বলবেন? রাজ্যের সার্বিক পরিস্থিতি সহ।
আচ্ছা ঠিক আছে, বলবো মানে কি তা।